হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা ভালো নাই। আমার একমাত্র রাজকন্যা, সে আজকে পাঁচ ছয় দিন যাবৎ জ্বর, ঠান্ডা, কাশি, ভীষণ অসুস্থ, তাই মন দিল ভালো নাই। সবাই ওর জন্য দোয়া করবেন। তবে আমার একটাই কষ্ট আজকে, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে ভিডিওটা করা, সেটা হচ্ছে টাকা পয়সা না থাকলে নিজেদের ফ্যামিলি পরিবার কেউই কাউরে জিজ্ঞেস করে না, কেউ কোনো খোঁজ খবর নেয় না। আর যদি টাকা থাকে মানুষের কাছে, তাহলে অবশ্যই তার কাছে দেখা করে, সাক্ষাৎ করে, কত কিছু আপ্যায়ন করে। আসলে আমার পরিস্থিতিটা সেই এরকম হয়েছে। আমার মেয়েটা আজকে অনেক দিন যাবৎ অসুস্থ, কিন্তু যাই হোক, আমি কি বলতে চাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ভিতরে অনেক কষ্ট, কাউকে বলতে পারি না। যদি আমার ভিডিওটি আপনারা যারা আমার নিকটে আত্মীয় আছেন যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেন আমি এই ভিডিওটি বানাইছি। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, এবং কি আমার ওয়াইফও অসুস্থ। শুধু এটুকু কথা বলবো, সবাই আমার পরিবারের জন্য দোয়া চাই সকলের কাছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।